উচ্চমাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের বাংলায় যেটা সমস্যা হয় সেটা হলো ভাষা। আমরা গল্প, কবিতা, নাটক থেকে যে MCQ প্রশ্নগুলো আসে সচরাচর সেগুলো সবই পারি, সমস্যা হয় ভাষা থেকে। তাই তোমাদের জন্য আজকে শেষ মুহূর্তে আমি ভাষা থেকে কয়েকটি প্রশ্ন বলবো। এই প্রশ্নগুলো তোমরা দেখো, অবশ্যই এর মধ্য থেকে কমন পেয়ে যাবে। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো দেখো, প্রথম প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেছিলেন? তোমরা কি বলবে? William Jones. পরের প্রশ্ন দেখো, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে কি? উত্তর বলবে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। পরের প্রশ্ন দেখো, নোয়াম চমস্কি হলেন একজন ভাষা বিজ্ঞানী। পরে দেখো যে প্রশ্ন আছে, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল বিংশ শতাব্দীর গোড়ার দিকে। পরের প্রশ্ন দেখো, ভাষাকে চিন্তার পোশাক বা the dress of thought কে বলেছেন? Samuel Wellesley. তারপরে প্রশ্ন দেখো, সিনট্যাক্স শব্দের অর্থ কি? বলবে বাক্য তত্ত্ব। তারপরে প্রশ্ন দেখো, হালকা করে দেখে রাখবে, মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র কে বলেছেন? বলবে চমস্কি। তারপর দেখো আছে, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ কাকে বলা হয়? বলবে জাসকে অভিধান বিজ্ঞানের পথিকৃৎ বলা হবে। এবার দেখো পরের যে প্রশ্ন আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, বাংলায় স্বরধ্বনির সংখ্যা কয়টি? বলবে 7টি। বাংলায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা কয়টি? বলবে 30টি। তারপরে দেখো আছে, ল ধ্বনিটিকে কি বলা হবে? বলবে পার্শ্বিক ধ্বনি। একটি উষ্ণ ধ্বনির উদাহরণ দাও, খুব ইম্পর্টেন্ট, তালেবস্য। একটি তাড়িত ধ্বনির উদাহরণ দাও, ডয়শন র। তারপর দেখো আছে, বাগধ্বনি কত প্রকার? বাগধ্বনি 2 প্রকার। পরের প্রশ্ন, সবচেয়ে মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, যে খণ্ডধ্বনির অপর নাম কি? বলবে বিভাজ্য ধ্বনি। বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে দৈর্ঘ্য, শ্বাসাঘাত ও সুর তরঙ্গকে আমরা কি ধ্বনি বলি? অবশ্যই এটাকে অবিভাজ্য ধ্বনি বলে থাকি। তারপরে দেখো হচ্ছে প, ফ, তারপর হচ্ছে কি ব, ম, এইগুলো আছে, এগুলোকে আমরা কি ধ্বনি বলে থাকি? এগুলোকে আমরা অবশ্যই বলবো ওষ্ঠ ধ্বনি। তারপরে দেখো আছে থালা, তালা, থালা, নরম, গরম, তিল, তেল, ভালো, মন্দ, এইগুলো কিসের উদাহরণ? তখন তোমরা বলবে ন্যূনতম শব্দজোড়ের উদাহরণ। তারপর দেখা যাচ্ছে হ ধ্বনিটির উচ্চারণ স্থান কি? বলবে কণ্ঠ নালীয় ধ্বনি।
তো দেখো পরপর তোমরা দেখতে থাকো, আশা করি এর মধ্য থেকে সম্পূর্ণটা কমন পেয়ে যাবে। একটি তরল স্বরের উদাহরণ কি বলবে? রকে আমরা অবশ্যই তরল স্বর বলে থাকি। এরপরে দেখো পরে যে অধ্যায় রয়েছে রূপতত্ত্ব, সেই রূপতত্ত্ব নিয়ে দেখো আমি কিছু বলবো। দেখো রূপমূল কি? ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ যে একক তাকে রূপমূল বলা হয়। তারপরে দেখা যাচ্ছে এরোপ্লেন থেকে প্লেন, ছোটকাকা থেকে ছোটকা, তারপরে টেলিফোন থেকে ফোন, এইগুলো কিসের উদাহরণ? তোমরা বলবে ক্লিপিংস বা সংক্ষেপিত পদ বলা হবে। তারপরে পরীক্ষা আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট। দেখো মুন্ডমাল শব্দ, একটি মুন্ডমাল শব্দের উদাহরণ দাও, তখন তোমরা কি বলবে? VIP একটি মুন্ডমাল শব্দ, বা ABTA এটাও কিন্তু একটি মুন্ডমাল শব্দের উদাহরণ। তারপরে দেখো আছে ধোঁয়া আর কুয়াশা মিলে তৈরি হয় ধোঁয়াশা, এটি কি জাতীয় রূপমূল? তোমরা বলবে এটা জোড় কলম রূপমূল। তারপরে দেখা যাচ্ছে চুপচাপ শব্দটি নিম্নলিখিত কোন শ্রেণীর মধ্যে পড়ে? তখন তোমরা বলবে অনুকার পদ গঠন। তারপরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন ঘটায় তখন তাকে বলা হবে উপসর্গ। এটা কিন্তু একাধিকবার পরীক্ষায় এসেছে। তারপরে ক্যানবেরি রূপমূলের উদাহরণ দেখবে, শেষে যদি লাপ অংশ থাকে তাহলে সেটা অবশ্যই ক্যানবেরি রূপমূলের উদাহরণ হবে। তারপরে একটি স্বাধীন রূপমূল, একটি পরাধীন রূপমূল, এইগুলো তোমরা হালকা করে দেখে রাখবে। তারপরে দেখো লাস্ট যে অংশটা রয়েছে আমাদের বাক্যতত্ত্ব, সেই বাক্যতত্ত্ব থেকে দেখো আমি কয়েকটি প্রশ্ন তোমাদের দেব। যেমন বাংলা বাক্যের পদ সংস্থানের স্বাভাবিক ক্রমের নিয়মটি লেখো, সবচেয়ে ইম্পর্টেন্ট। কি বলবে? কর্তা, কর্ম, ক্রিয়া। তারপরে দেখো প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একই পদ পাশাপাশি দুবার বসার যে প্রক্রিয়া তাকে বলা হবে কি? পদদ্বৈত বলা হবে। তারপরে যে লঙ্কায় যায় সে রাবণ, এটি কোন বাক্যের উদাহরণ? তোমরা বলবে জটিল বাক্যের উদাহরণ। তারপরে দেখো পরে প্রশ্ন, গঠনগত দিক থেকে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? গঠনগত দিক থেকে বাক্যকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে বললাম? তিন ভাগে ভাগ করতে পারি। পরের প্রশ্ন হালকা করে দেখে রাখবে, দুয়ের বেশি রূপমূলের সমবায়কে কি বলা হবে? দুয়ের বেশি রূপমূলের সমবায়কে বলা হবে জটিল রূপমূল। পরের প্রশ্ন দেখো, দুটি রূপের সমবায়কে কি বলা হবে? বলবে মিশ্র রূপমূল বলা হবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, রূপমূল পরিবারের রূপ এর বিকল্পকে কি বলা হয়? তখন তোমরা বলবে সহরূপ বলবে। কি বলবে? সহরূপ বলবে। বাক্যের প্রধান অংশ কয়টি? বাক্যের প্রধান অংশ দুটি।
একটিকে বলা হবে উদ্দেশ্য, একটিকে বলা হবে বিধেয়। প্রশ্ন, সরল বাক্যে কয়টি উদ্দেশ্য থাকে? বলবে সরল বাক্যে একটি মাত্র উদ্দেশ্য থাকে। তো দেখো বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম, দেখবে যে ভাষা থেকে আমাদের যে মোটামুটি MCQ প্রায় 5খানা আসে, সেই 2 + 5 টোটাল 7 নম্বর ভাষা থেকে আসে। তার প্রথম পার্ট আজকে দিলাম। আগামীতে আমরা সেকেন্ড পার্ট নিয়ে আসছি, অর্থাৎ এসিকিউ সম্পূর্ণটা কি তোমরা পেয়ে যাবে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের genius educare চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।